ছোটবেলা থেকেই সাজগোজ নিয়ে কাজ করা বা অন্যকে সাজিয়ে দেওয়া। আমি হচ্ছি কেরানীগঞ্জ, জিঞ্জিরা কেরানীগঞ্জ, পুরান ঢাকার মেয়ে। আর আমি অবশ্য আরও মেয়েদের ইন্সপায়ার্ড হতে চাই, ঠিক আছে? অবভিয়াসলি ভালো লাগছে। আর bifa তো হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে টপ একটা হচ্ছে অ্যাওয়ার্ড শো যেহেতু, তো সবারই হচ্ছে আশা থাকে। একটা বছর অপেক্ষায় ছিলাম বাইফার জন্য, তো আজকে হচ্ছে সাকসেসফুলি এটা হচ্ছে হয়ে গেল, সো ভালো লাগছে ডেফিনেটলি।
কি নিয়ে কাজ করছেন আপনি?
মেকআপ আর্টিস্ট অ্যান্ড পাশাপাশি হচ্ছে মডেল।
আপনি অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন।
ও হ্যাঁ, আমি হচ্ছে গিয়া বিভিন্ন প্রোগ্রাম, যেমন কিছু অ্যাওয়ার্ড শো হয়, তারপর ফ্যাশন শোগুলো হয়, ক্লাস হয়, এগুলো হচ্ছে অর্গানাইজিংও করে থাকি। আমি গত হচ্ছে বিজিসিএফ অ্যাওয়ার্ডে অর্গানাইজার হিসেবে ছিলাম। তো সামনেও হচ্ছে আগামী 26 তারিখে হচ্ছে আমার আসতেছে এক্সিলেন্স ইন সাকসেস অ্যাওয়ার্ড, এটাও হচ্ছে আসতেছে আমার নেক্সট। অবশ্যই ইনভাইট থাকবে, সবার দেখবেন।
মেকআপ আর্টিস্ট নিয়ে কাজ করছেন, পাশাপাশি মডেলিংও করছেন। এই মডেলিং মেকআপ আর্টিস্টের কাজে কেন আসে?
এটা বলতে পারেন হবি, আমার একটা হবি ছিল খুব ছোটোবেলা থেকেই সাজগোজ নিয়ে কাজ করা বা অন্যকে সাজিয়ে দেওয়া, নিজে একটু পরিপাটি হয়ে সাজগোজ করে থাকা, এটা আমার হবি ছিল। বাট যখন বড় হয়েছি দেন মনে হলো এটা আমার প্রফেশন হিসেবে নেওয়া উচিত, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে সেই ধাপে আগানো, আসলে সেই ধাপে এগোতে এগোতে আজকে এই পর্যন্ত।
আপনি কোন জায়গার মেয়ে যদি একটু আমরা জানি?
আমি হচ্ছি কেরানীগঞ্জ, জিঞ্জিরা কেরানীগঞ্জ, পুরান ঢাকার মেয়ে।
এই যে পুরান ঢাকার এবং আমাদের কেরানীগঞ্জের মেয়ে যেহেতু আপনি বললেন, এই যে কেরানীগঞ্জ থেকে উঠে আসছেন মেকআপ মডেলিং নিয়ে, এই বিষয়টা কেমনভাবে দেখছেন?
বিষয়টা অবশ্যই ভালোভাবেই দেখব। আর আমি অবশ্য আরও মেয়েদের ইন্সপায়ার্ড হতে চাই, ঠিক আছে? যেন আমার দেখে তারা শিখে আরও, ঠিক আছে? তারা যেন শিখে আরও আমার প্রফেশনে যুক্ত হয়। এমনকি শুধু একটা প্রফেশন না, তার যদি যোগ্যতা থাকে সে আরও প্রফেশনও ডিসাইড করতে পারে, ঠিক আছে? একটা পাশাপাশি আমরা আরেকটা প্রফেশনও স্টার্ট করতে পারি।
আর দিন দিন দেখছি আমাদের কেরানীগঞ্জের মেয়েরাও কিন্তু খুব এগিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্য এটাই বলবো যে তাদের আরও অনুপ্রেরণা বাড়াক, ঠিক আছে? তারা আরও এগিয়ে যাক, অল the best.
আপনি নিজেকে শেষ পর্যন্ত কোথায় দেখতে চান?
আমি নিজেকে শেষ পর্যন্ত মেকআপ আর্টিস্ট হিসেবে দেশের বাইরে কিছু একটা করতে চাই, আর অ্যাজ আ মডেল হিসেবে টপ অফ the model হিসেবে থাকতে চাই।
কখনো নাটক সিনেমা করার ইচ্ছা আছে?
মুভি করার ইচ্ছা এখনও পর্যন্ত নাই। মুভির অফার পেয়েছি যদিও, বাট এখনও অত দূর যাওয়ার ইচ্ছা নাই। আপাতত মডেলিং করতেছি, ফ্যাশন শোগুলো করছি, ওইগুলো নিয়ে থাকতেছি, সময় ওইটা নিয়েই বের হচ্ছে। দেখি নেক্সট টাইম কখনো।